ভগবান শ্রী রাধাকৃষ্ণের ঝুলনযাত্রা মহোৎসবে যিনি অংশগ্রহণ করেন, ঝুলনে উপবিষ্ট অবস্থায় যিনি ভগবানকে দর্শন করেন এবং ভগবানকে দোলনায় দোল প্রদান করেন, তাদের কারোরই আর পুনর্জন্ম হয় না। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে সাতাশে আগস্ট থেকে পাঁচ দিন ব্যাপী ভগবান শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলনযাত্রা মহোৎসবটি পালিত হবে। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে পূর্ণিমা পর্যন্ত ভগবানের এই অপ্রাকৃত উৎসবটি পালিত হবে। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো আপনারা কিভাবে এই ঝুলনযাত্রা মহোৎসবটি গৃহে পালন করবেন, কেন এই ঝুলনযাত্রা মহোৎসবটি প্রচলন হয় বা শুরু হয়, ভগবান কেন এই উৎসবটি করেছিলেন, সেই সাথে এই ঝুলনযাত্রা মহোৎসবের মাহাত্ম্য। তো সম্পূর্ণ ভিডিওতে আপনারা সকলেই আমাদের সাথেই থাকুন। তো স্কন্দ পুরাণে বলা হয়েছে, দোলেচ দোল গোবিন্দ চাপেচ মধুসূদন রথচ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। দোলচ দোল গোবিন্দ, এই শ্রাবণ মাসে যারা ভগবানকে ঝুলনযাত্রায় দোল প্রদান করেন, ঝুলনযাত্রা দর্শন করেন, তাদের আর পুনর্জন্ম হয় না। আবার চাপেচ মধুসূদন, সাধারণত বৈশাখ মাসে যখন চন্দনযাত্রা উৎসব চলে তখন ভগবানকে আঠারো দিন ব্যাপী এক বিবিধ নৌবিহার উৎসবের মাধ্যমে ভগবানকে আনন্দ প্রদান করা হয়, ভগবানের এই উৎসবটি পালন করা হয়। তো যারা এই নৌবিহার উৎসবে অংশগ্রহণ করেন এবং নৌকায় চাপিয়ে যারা ভগবানকে এই নৌবিহার করান এবং নৌবিহার দর্শন করেন, তাদের কারোরই আর পুনর্জন্ম হবে না। আবার আষাঢ় মাসে যারা পতিত পাবন ভগবান জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করেন, রথ উপবিষ্ট অবস্থা ভগবান জগন্নাথ দেবকে দর্শন করেন, তাদের আর পুনর্জন্ম হবে না। এই হচ্ছে স্কন্দ পুরাণের এই শ্লোকটির সরলার্থ। তো এই ঝুলনযাত্রা মহোৎসবটি সাতাশে আগস্ট থেকে শুরু হয়ে একত্রিশে আগস্ট পর্যন্ত পালিত হবে। সাতাশে আগস্ট শ্রী শ্রী পবিত্র রূপিণী একাদশী ব্রত। তো এই একাদশী ব্রত থেকে পূর্ণিমা পর্যন্ত, অর্থাৎ একত্রিশ তারিখ হচ্ছে বলরাম পূর্ণিমা, ভগবান বলরামের আবির্ভাব তিথি বা জন্মদিন, ওই তিথি পর্যন্ত এই উৎসবটি পালিত হবে। তো বিশ্বের প্রায় শত শত ইস্কন মন্দিরে ভগবানের অপ্রাকৃত এই ঝুলনযাত্রা মহোৎসবটি পালিত হবে। শুধুমাত্র বৃন্দাবন ধামে প্রায় পাঁচ হাজার মন্দিরে ভগবানের এই ঝুলনযাত্রা মহোৎসবটি পালিত হয়ে থাকে। মূলত বৃন্দাবন থেকেই এই উৎসবটি প্রথম প্রচলন শুরু হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন বাল্যলীলায় ছিলেন, মাতা যশোদা তাকে দোলনায় দোল প্রদান করতেন। এতে ভগবান অত্যন্ত খুশি হতেন। আবার মাতা যশোদা বাৎসল্য রসে ভগবানের বিশেষ আনন্দ বিধান করার জন্য এই কার্যটি করতেন।
তো ভগবান এই বাল্যলীলা ছাড়াও ভগবান যখন শৈশবে ছিলেন তখন ভগবান বিভিন্ন ক্রীড়ার ছলে তার গোপ সখারা তাকে বিবিধ প্রকার দোল প্রদান করত। গাছের মধ্যে বিভিন্ন লতা পাতা দিয়ে বেঁধে দোলনা প্রস্তুত করে ভগবানকে সে দোলনায় বসিয়ে দোল প্রদান করত। মূলত ঝুলন যাত্রার প্রকৃত যে মাহাত্ম্য সেটি হচ্ছে শ্রাবণ মাস আসলেই বৃন্দাবনে এই ঝুলন যাত্রা মহোৎসবটি পালিত হতো। বৃন্দাবনে অবিবাহিত মেয়েরা কদম্ব গাছের মধ্যে দোলনা বেঁধে এরকমভাবে দোল খেত। আবার হচ্ছে বৃন্দাবনের বিবাহিত মেয়েরা এই শ্রাবণ মাস আসলেই বৃন্দাবনে তাদের পিতার বাড়িতে এই ঝুলন যাত্রা উৎসবের জন্য চলে আসতো। তারা কদম্ব গাছের মধ্যে দোলনা বেঁধে এরকমভাবে দোল খেত। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সঙ্গে বৃন্দাবনের বিভিন্ন বনে এইরকমভাবে ঝুলন যাত্রায় উৎসব করত, ঝুলনে অংশগ্রহণ করত। ভগবান এবং রাধাকৃষ্ণকে দোলনায় বসিয়ে বিভিন্ন গোপিকাগণরা তাদেরকে দোল প্রদান করতেন। সে দোলনাটিকে বিবিধ প্রকার ফুল এবং বিবিধ প্রকার হচ্ছে লতা পাতা দিয়ে সাজানো হতো এবং পরিশেষে ভগবানকে এবং শ্রী শ্রী রাধাকৃষ্ণকে দোল প্রদান করা হতো। দুইজনেই যেরকম আনন্দ পেতেন, আবার সাথে যে সকল গোপিকাগণরা এই দোল প্রদান করতেন তারাও অনেক আনন্দ পেতেন। আবার অনেক সময় ভগবান শ্রীকৃষ্ণকে দোলনায় বসিয়ে শ্রীমতী রাধারানী দোল প্রদান করতেন, আবার শ্রীমতী রাধারানীকে দোলনায় বসিয়ে ভগবান শ্রীকৃষ্ণ দোল প্রদান করতেন। মূলত সেই সময় থেকেই এই ঝুলন যাত্রা মহোৎসবটি প্রচলন হয়। তো একবার শ্রীমতী রাধারানী যখন তিনি তার শ্বশুরালয়ে ছিলেন তখন শ্রাবণ মাস প্রায় শেষের দিকে চলে যাচ্ছিল। তো তিনি অনেক চিন্তিত হয়ে পড়েন যে শ্রাবণ মাস প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখনো আমার ভাই শ্রীধাম আমাকে বৃন্দাবনে নেওয়ার জন্য আসতেছে না। তো আশেপাশে যারাই ছিলেন তার বিভিন্ন গোপিকাগণ সকলেরই তার পিতার বাড়ি থেকে বিভিন্ন লোক এসে তাদেরকে বৃন্দাবনে নিয়ে যাওয়ার জন্য আসতেছিল, কিন্তু রাধারানীকে নিয়ে যাওয়ার জন্য কেউই আসছিল না। তখন তিনি এক পর্যায়ে অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। তো এরপরে কয়েকদিন পর তিনি দেখতে পেলেন যে যে তার ভাই শ্রীদাম তাকে বৃন্দাবনে নিয়ে যাওয়ার জন্য এসেছেন। তো তিনি সেটি দেখে অত্যন্ত আনন্দিত হলেন। আর শ্রীমতী রাধারানী মাতা জানতেন যে শ্রীমতী রাধারানীর ননদ এবং তার শাশুড়ি সহজে শ্রীমতী রাধারানীকে বৃন্দাবনে আসতে দিবে না। এই জন্য শ্রীদামকে শ্রীমতী রাধারানীকে নিয়ে আসার জন্য যে পাঠিয়েছিলেন, পাঠানোর সময় তার ননদ এবং শাশুড়ির জন্য কিছু বস্ত্র এবং গহনা পাঠিয়ে দেন এবং তার শাশুড়ি এবং ননদ সে গহনা এবং শাড়ি দেখে অত্যন্ত খুশি হয় এবং শ্রীমতী রাধারানীকে বৃন্দাবনে যাওয়ার জন্য অনুমতি দেয়। পরবর্তীতে শ্রীমতী রাধারানী অত্যন্ত উদ্গ্রীব হয়ে থাকেন যে কখন তিনি শ্রীকৃষ্ণের সাথে এই ঝুলন লীলা করবেন। এক পর্যায়ে তিনি যখন দোলনায় বসেছেন, হঠাৎ করে ভগবান পিছন দিক থেকে এসে শ্রীমতী রাধারানীকে দোল প্রদান করেন। তো শ্রীমতী রাধারানী বুঝতে পারেন যে কানাই তাকে দোল প্রদান করেছে। তো এরপর ভগবান শ্রীমতী রাধারানীকে আবার শ্রীমতী রাধারানী ভগবানকে দোল প্রদান করেন। তো এই হচ্ছে ঝুলনযাত্রা উৎসবের মূল ইতিহাস। তো এই ঝুলনযাত্রা মহোৎসবটি আপনারা কিভাবে পালন করবেন? এই উৎসবটি বিশ্বের শত শত ইস্কন মন্দির অত্যন্ত সাড়ম্বরভাবে পালিত হবে। দুপুরবেলা ভগবানকে মধ্যাহ্ন ভোগ নিবেদনের পর ভগবানকে শয়ন দিয়ে দেওয়া হয়। তো শয়নের পর বিকাল চারটায় ভগবানকে আবার পুনরায় ভোগ নিবেদন করা হয়। ভোগ নিবেদন পর ভগবানকে জাগরণ করা হয়। জাগরণ করে সকলের মাঝে দর্শন দেওয়া হয়। তো বিকাল চারটার এই দর্শন আরতির পরপরই ভগবানকে রত্নবেদী থেকে নিয়ে এসে ঝুলন বেদিতে প্রতিষ্ঠিত করা হয়। আর যে ঝুলন বেদি প্রস্তুত করা হয় সেটি বিবিধ প্রকার লতা পাতা, বিবিধ প্রকার পুষ্প দ্বারা সজ্জিত করে তারপর এই বেদিটিকে প্রস্তুত করা হয়। তো বিকালবেলা থেকে রাত নয়টা পর্যন্ত ভগবানের এই ঝুলনযাত্রা উৎসবটি চলতে থাকে। ভগবানকে সন্ধ্যাকালীন যে আরতি নিবেদন করা হয়, এই ঝুলনি উপবিষ্ট রাখা অবস্থায় ভগবানকে আরতি নিবেদন করা হয়। তো সাতাশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত এই উৎসবটি অনুষ্ঠিত হবে। আপনারা সকলে মন্দিরে গিয়ে এই উৎসবে অংশগ্রহণ করতে পারেন। তো কিভাবে আপনারা এই উৎসবে গৃহে আয়োজন করতে পারেন? তো গৃহের মধ্যে আপনারা এইরকমভাবে দোলনা প্রস্তুত করে তারপর আপনাদের গৃহে যদি ভগবানের বিগ্রহ থাকে বা চিত্রপট থাকে, সেই চিত্রপট বিগ্রহকে আপনারা দোলনায় বসিয়ে তারপর এই উৎসবের আয়োজন করতে পারেন। দোলনাটি যে সুতা দিয়ে টানবেন সেই সুতাটি রঙিন সুতা ব্যবহার করতে চেষ্টা করবেন এবং ওই দোলনাটিকে বিবিধ প্রকার লতা পাতা, গাছের ডাল এবং বিবিধ প্রকার পুষ্প দ্বারা সজ্জিত করবেন। এখন আমরা জানবো এই ঝুলনযাত্রা পাঁচ দিন ব্যাপী আপনারা কি কি করবেন। ঝুলন যাত্রার এই পাঁচ দিনে আপনারা কোনো প্রকার আমিষ আহার করবেন না, কোনো প্রকার অবৈধ সঙ্গ করবেন না, তারপর হচ্ছে জুয়া, তাস, পাশা ইত্যাদি ক্রীড়ায় নিজেকে যুক্ত করবেন না। এ কয়দিন আপনারা লীলা পুরুষোত্তম গ্রন্থ থেকে ভগবানের বিভিন্ন লীলা আস্বাদন করবেন। কেননা এই ঝুলনযাত্রা মহোৎসবের পরপরই হচ্ছে শ্রী শ্রী বলরাম পূর্ণিমা, ভগবান বলরামের আবির্ভাব তিথি, এবং ভগবান বলরামের আবির্ভাব তিথির কিছুদিন পরেই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি মহোৎসব বা জন্মাষ্টমী মহোৎসব। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ঝুলনযাত্রা মহোৎসবে আপনারা এইরকমভাবে অংশগ্রহণ করবেন এবং পরিশেষে বলবো, আপনারা এই পাঁচ দিন অত্যন্ত নিষ্ঠার সহিত ভগবানের সেবা পূজা করুন, ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করুন, কেননা ভগবান হচ্ছে ভাবগ্রাহী জনার্দন। তো ভগবান এই সকল উৎসব আমাদের মাঝে প্রেরণ করেছেন একটাই মাত্র কারণ, আমরা যেন এই সকল উৎসবে অংশগ্রহণ করে এই সকল উৎসবে ভগবানের কাছাকাছি থেকে ভগবানকে সেবা প্রদান করার মাধ্যমে ভগবানের প্রতি প্রেম লাভ করতে পারি, ভগবানের কৃপা লাভ করতে পারি, যাতে করে আমরা অন্তিমে আমাদের পরম যে ধাম গোলক বৃন্দাবনে আমরা আবার পুনরায় প্রবেশ করতে পারি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনকেও এই ঝুলনযাত্রা মহোৎসব মাহাত্ম্য জানতে সহায়তা করুন। সেই সাথে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।